আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, দুই হাজার পঁচিশ সালে আমাদেরকে আবারও শবে বরাত দান করেছেন। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব শবে বরাত কত তারিখে, দুই হাজার পঁচিশ সালের শবে বরাত কত তারিখে, কি আমল করবেন, কয়টি রোজা রাখবেন, কয় রাকাত নামাজ পড়বেন ইত্যাদি ইত্যাদি। এই সম্পর্কে নিয়ে আজকের ভিডিওটি আমরা শুরু করছি। প্রিয় দর্শক, প্রথমে আমরা শবে বরাতের কিছু ফজিলত সম্পর্কে আলোচনা করব। হযরত আয়েশা রাদি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ালেন, এত দীর্ঘ সেজদা করলেন যে তিনি এত দীর্ঘ সেজদা করলেন যে আমরা হয়তো ভেবেছিলাম, আমরা ধারণা করেছিলাম তিনি হয়তো মৃত্যুবরণ করেছিলেন। আমি তখন উঠে তার পায়ের বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম, তার বৃদ্ধাঙ্গুলি নড়ল। তিনি সেজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করে আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার কি এই আশঙ্কা হয়েছে? আমি উত্তরে তোমার কি এই আশঙ্কা হয়েছে? আমি উত্তরে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার দীর্ঘ সেজদা থেকে আমার আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, এটা হলো অর্ধ শাবানের রাত। এই রাতে আল্লাহ তাআলার তার বান্দাদের প্রতি মনোযোগ দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এটা হলো অর্ধ শাবানের রাত। এই রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি মনোযোগ দেন, ক্ষমা প্রার্থনাদেরকে ক্ষমা করে দেন, অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ গ্রহণ করেন, আর বিদ্বেষ পোষণকারীদের তাদের অবস্থাতেই ছেড়ে দেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রাতে মদিনার কবরস্থান জান্নাতুল বাকিতে এসে মৃতদের জন্য দোয়া ও ইস্তেগফার করতেন, পাঠ করতেন। তিনি আরো বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, এ রাতে বনি কালবের ভেড়া বকরির পশমের সংখ্যার পরিমাণের চেয়েও বেশি সংখ্যক গুনাহগারদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এবার আমরা জানবো শবে বরাত কবে, দুই হাজার পঁচিশ সালে শবে বরাত কবে। দুই হাজার পঁচিশ সালে শবে বরাত হলো চোদ্দই ফেব্রুয়ারি এবং পনেরোই ফেব্রুয়ারির মাঝে যে রাতটি হবে সেই রাতটি শবে বরাতের রাত। এ রাতে আমরা সকলেই বেশি বেশি করে নামাজ পড়ব। এবার আমরা জানবো শবে বরাতের নফল নামাজের ইবাদত।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শাবানের মধ্যে দিবস আসবে, মানে শাবানের মধ্য দিবস আসবে, তখন তোমরা রাতে নফল ইবাদত করবে ও দিনে রোজা পালন করবে। ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ নামাজ হলো নফল, ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ হলো নফল নামাজ। ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ হলো নামাজ, সুতরাং নফল ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ হলো নফল নামাজ। প্রতিটি নফল ইবাদতের মধ্যে তাজা অজু বা নতুন অজু করা মুস্তাহাব। বিশেষ ইবাদতের জন্য গোসল করাও মুস্তাহাব। ইবাদতের জন্য দিন অপেক্ষা রাত শ্রেষ্ঠ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চোদ্দই শাবান দিবাগত রাত যখন আসে তখন তোমরা এ রাতে এই রাত্রি ইবাদত বন্দেগীতে কাটাও এবং দিনের বেলায় রোজা রাখো, কেননা এদিন সূর্যাস্তের পর আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন, কোনো ক্ষমা প্রার্থী আছে কি? আমি ক্ষমা করে দেব তাকে। কোনো রিজিক প্রার্থী আছো কি? আমি রিজিক দেব তাকে। আছো কি কোনো বিপদগ্রস্ত? আমি উদ্ধার করব। এভাবে ভোর পর্যন্ত আল্লাহ তাআলা মানুষের বিভিন্ন প্রয়োজনের কথা উল্লেখ করে আহ্বান করতে থাকেন। প্রিয় দর্শক, এবার আমরা জানব শবে বরাতের নফল রোজা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শাবানের মধ্য দিবস আসে তখন তোমরা রাতে নফল ইবাদত করো ও দিনে রোজা পালন করো। এছাড়া প্রতি মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখ আয়ামে বীজের নফল রোজা তো রয়েছেই, যা আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম পালন করেছিলেন এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পালন করতেন, যা মূলত সুন্নাত। সুতরাং তিনটি রোজা রাখলেও শবে বরাতের রোজা এর অন্তর্ভুক্ত হয়ে যাবে। বিখ্যাত মুহাদ্দিস ফকিহ হাফিজ ইবনে রজব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এদিনের রোজা আয়ামে বীজ অর্থাৎ চান্দ্র মাসের চোদ্দ, তেরো, চোদ্দ ও পনেরো তারিখের রোজার অন্তর্ভুক্ত। এছাড়া এ মাসের প্রথম তারিখ, মধ্য তারিখ ও শেষ তারিখ নফল রোজা গুরুত্বপূর্ণ। শবে কদরের রোজা আর আওতায় পড়ে। সওমে দাউদি বা হযরত দাউদ আলাইহিস সালাম এর পদ্ধতিতে একদিন পর একদিন রোজা পালন করলেও সর্বোপরি প্রতিটি বিজোড় তারিখ রোজা হয় এবং শবে কদরের রোজা এর শামিল হয়ে যায়। সর্বোপরি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের পর রজব রমজান মাসের পর রজব ও শাবান মাসে বেশি নফল রোজা নফল রোজা পালন করতেন।
শাবান মাসে কখনো দশটি, কখনো পনেরোটি, কখনো বিশটি রোজা, কখনো আরো বেশি রাখতেন। এমনকি উম্মাহাতুল মুমিনিন মুমিন মাতাগণ বর্ণনা করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে নফল রোজা রাখা শুরু করতেন, মনে হতো তিনি আর কখনো রোজা ছাড়বেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে তিনি কি পরিমাণ রোজা রাখতেন? প্রিয় দর্শক, এবার আমরা জানব শবে বরাতে হালুয়া রুটি সম্পর্কে। আমাদের আগের আমাদের আগের পূর্বপুরুষরা এখনো আমাদের অনেক জায়গায় হালুয়া রুটির ব্যবস্থা হয়, সেই সম্পর্কে আমরা এখন আলোচনা করব। শবে বরাতের সঙ্গে হালুয়া রুটির একটি প্রচলন পরিলক্ষিত হয়। হালুয়া আরবি শব্দ, অর্থ অর্থ হলো মিষ্টি বা মিষ্টান্ন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি পছন্দ করতেন, এ কথা এ কথা সুবিদিত। তিনি গোশত পছন্দ করতেন, তাও অবিদিত নয়। যাই হোক, শবে বরাত হলো ইবাদতের রাত। দান খয়রাত করা ও মানুষকে খাওয়ানো এক প্রকার ইবাদত। তবে এই দিন এ রাতকে হালুয়া রুটিতে পরিণত করে ইবাদত থেকে গাফেল হওয়া বুদ্ধিমানের কাজ নয়। তেমনি হালুয়া রুটির উপর ফতোয়া প্রদানও প্রাঙ্গা প্রসূত নয়, মানে আপনি হালুয়া রুটি খাইলেও খাইতে পারেন। শবে বরাতের করণীয় ও বর্জনীয়, যা করা উচিত। এখন আমরা জানবো শবে বরাতে কি কি করা উচিত, তারপর আমরা জানবো কি কি করা উচিত নয়। উচিত হলো এক নম্বর নফল নামাজ, দুই নম্বর তাহিয়াতুল ওযু, তিন নম্বর দুখুলুল মসজিদ, তিন নম্বর দুখুলুল মসজিদ, চার নম্বর তাহাজ্জুদ, পাঁচ নম্বর সালাতুত তাসবিহ, ছয় নম্বর তাওবার নামাজ, সাত নম্বর সালাতুল হাজত, আট নম্বর সালাতুশ শুকর ও অন্যান্য নফল ইত্যাদি ইত্যাদি। খ, নামাজে কিরাত ও রুকু সেজদা দীর্ঘ করা। গ, পরের দিন নফল রোজা। ঘ, কোরআন শরীফ পাঠ করা, সূরা দুখান ও অন্যান্য ফজিলতের সূরাসমূহ তেলাওয়াত করা, দুরূদ শরীফ বেশি বেশি পড়া, তওবা ইস্তিগফার অধিক পরিমাণে করা, দোয়া কালাম, তাসবিহ তাহলিল, জিকির আজগার ইত্যাদি ইত্যাদি। কবর জিয়ারত করা, নিজের জন্য, পিতা মাতার জন্য, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও সকল মুমিন মুসলমানদের জন্য ক্ষমা প্রার্থনা করা এবং দেশ ও জাতির কল্যাণ সমৃদ্ধি কামনা করে দোয়া করা। এবার আমরা জানবো কি কি করা উচিত নয়, কি কি আমাদের বর্জনীয়। আতশবাজি, ফটকা ফোটানো, ইবাদত বন্দেগি বাদ দিয়ে বেহুদা ঘোরাফেরা করা, আনন্দ উল্লাস করা, অযথা কথাবার্তা ও বেপরোয়া চলাফেরা করা, অন্য কারো ইবাদতের বা ঘুমের বিঘ্ন ঘটানো, মানে ঘুমের মধ্যে ঝামেলা করা, হালুয়া রুটি বা খাওয়া দাওয়ার পিছনে বেশি সময় নষ্ট করে ইবাদত বন্দেগী থেকে গাফেল হয়ে যাওয়া, এগুলো আমরা বর্জনীয় করব, এগুলো আমরা করব না। প্রিয় দর্শক, এবার আমি আপনাদেরকে এমন একটি দোয়া শিখিয়ে দিব, এমন দুইটি দোয়া শিখিয়ে দিব, যেই দোয়াটি আপনি যদি শবে বরাতের রাতে নফল নামাজের পরে কয়েকবার পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার গুনাহকে মাফ করে দিবেন। প্রথম দোয়াটি হলো সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। আরেকবার বলি, সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। এবং দ্বিতীয় দোয়াটি হলো রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আরেকবার বলি, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এই দুইটি দোয়া আপনি নফল নামাজের পরে তিনবার করে পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং শবে বরাতের রাতে বেশি বেশি করে ইবাদত বন্দেগী করবেন এবং আগামী কিছুদিনের ভিতরে শবে বরাতের নামাজ সম্পর্কে আমরা ভিডিও আনবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।